নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলে নতুন আরেকটি ভ্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো শনিবার আর এখন বাজে ওই 12:30টার মতো। এখন থেকেই ভ্লগটা শুরু করছি, তবে পুরো ভ্লগটা জুড়ে আমার পাশে থাকবেন। আশা করছি ভ্লগটি খুবই ভালো লাগবে। কয়েকদিন ধরে ভ্লগ ঠিকমতো আমি দিতে পারছি না, আর তারও অনেক কারণ রয়েছে, তো সেসব কিছু আমি এখানে বললাম না। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা একটু দেখবেন। আজকের তৃষ্ণার আমি বের হয়ে পড়েছি বাজারে যাওয়ার উদ্দেশ্যে। তৃষ্ণার বাবার কাছে যাব, আর ওখান থেকে তৃষ্ণার কিছু জিনিসপত্র কেনাকাটি করার আছে, সেটাই কিনতে যাব। আর পথে যাওয়ার সময় দুটো বিড়াল খুব জ্বালাতন করছিল, তৃষ্ণা তাই সামনে গিয়ে বিড়াল দুটোকে তাড়িয়ে দিচ্ছে। আর এই যে বড় গেট দেখছেন, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা কিসের গেট। আমাদের এখানে যে একটা বড় খ্রিস্টান চার্চ রয়েছে, সেই চার্চের বড় গেট। এই গেটটা সচরাচর সবসময় বন্ধ থাকে, আর একটা গেট আছে সেইটা খোলা থাকে। সেই গেটটা দিয়েই এরা আর কি যাওয়া আসা করতে পারে। তো যাই হোক বন্ধুরা, অনেক বকবক করেছি। আর এখন কিছুক্ষণ আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম, গাড়ি পাচ্ছিলাম না, যেহেতু দুপুরবেলা গাড়ি পেতে গেলে একটু অসুবিধা হয়। যা যায় সব ভর্তি যায়, ট্রেনের টাইম হলে গাড়ি ঘোড়ার জ্যামটা বেশি থাকে রাস্তায়। তো এখন একটু অনেক দেরিতেই গাড়িটা পেলাম। যাচ্ছে না। তৃষ্ণা, কি করছো তুমি?
এই তো মা, তারপর মেশিন নিয়ে বাবার দোকানে খেলা করছি।
তোমার হাতে লেগে যাবে তো।
না না, লাগবে না, এটা আমার অভ্যাস তো।
তুমি আর খুব আনন্দ হচ্ছে?
হ্যাঁ।
ওরে বাবা,
ওই দেখো মা, বাবা মেশিন কিনেছে তো।
হ্যাঁ, এই মেশিনটা আমাদের নতুন কেনা হয়েছে। বাবার আগের মেশিনটা তো খারাপ হয়ে গিয়েছে, সেই জন্য এটা কিনে এনেছে বাবা।
হ্যাঁ,
কত সুন্দর লাগছে দেখেছো?
হ্যাঁ, এই তো আমার বাবা চলে এসেছে। বাবা!
ওরে বাবা, তুমি তো বাবাকে পেয়ে খুব খুশি।
হ্যাঁ, আমি খুব খুশি হই। ও বাবা, তুমি একটু তাড়াতাড়ি চলো না, আমাকে একটু বাজারে নিয়ে চলো না।
আরে দাঁড়াও, নিয়ে তো যাবে।
খুব মজা হবে, আমি চিক কিনবো, চুড়ি কিনবো, কত কি কিনবো। এই তো আমি দোকানে চলে এসেছি, কিন্তু দাঁড়াও আগে জিনিসগুলো দেখে নি কেমন লাগছে আমার গলায়, না হলে মানাবে না তো।
সব চিকগুলো বাবা আর মা ঘাটাঘাটি করছিল, কিন্তু আমার তো গলায় একটাও মানাচ্ছিল না, ভালো লাগছিল না আমার। তোমরাই বলো, আমি তো ছোট মানুষ, আমার তো ছোট মুখ, আমার তো ছোট চিকের দরকার না, কিন্তু সেটাই তো পাওয়া যাচ্ছিল না। এত খোঁজাখুঁজির পর তাও পাওয়া গেল না। তাও আমার বাবা গলায় ধরে ধরে দেখছিল যে আমার মানাচ্ছিল, কিন্তু তাও তো হলো না। আমার মনটা তো তাই খুব খারাপ হয়ে যাচ্ছিল। তাই আমি মা বাবাকে বললাম যে চলো একটা অন্য দোকানে গিয়ে দেখি।
এ দেখো, এই গোলাপের ভিতরে এটা দেখো।
ওর গলায় মানাচ্ছে কিনা সেটা আগে দেখো।
আর প্রজাপতি হচ্ছে এরকম।
দেখি
এইটাই পছন্দের হয়ে গেছে।
এইগুলো
গলায় বড় লাগবে ওর।
না না ঠিক আছে। এই প্রজাপতি,
গোলাপটা কেমন লাগছে, অনেকটা ধ্যাবড়া হয়ে যাবে।
এই প্রজাপতির উপরে এ কিরম প্রাইস আছে? কটা নেবেন আপনি?
দেখি কটা নেবেন মানে,
কটা নেবেন নাকি? এক পিস নেবো, মেয়ে সরস্বতী পূজায় পড়বে।
ওটাই পছন্দ হচ্ছে।
আমি ওই প্রজাপতিটাই নিয়েছি, কিন্তু আমার মা সব কিছু ঘাটাঘাটি করে দেখছিল যে আমার কোনটা মানাবে, কিন্তু আমার মন মানছিল না। আমার মন বলছিল ওই প্রজাপতিটাই নেব, তাই আমি প্রজাপতিটাই নিয়েছি। আরও অনেক জিনিস নিয়েছি, তো সেগুলো দেখতে হলে পুরো ভিডিওটা তো দেখতে হবে। এত তাড়াতাড়ি ভিডিওটা ছেড়ে চলে যাচ্ছ কেন? দোকানটাতে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস আছে। গলার চিক, গলার সেট আমি নিয়েছি, গলার চিক, নেল পালিশ, চুড়ি, হেয়ার ব্যান্ড। দাঁড়াও, তোমাদের নেল পালিশের কালারগুলো দেখাই। খুব সুন্দর সুন্দর কালার আছে, কিন্তু কোনটা তোমাদের বেশি ভালো লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আমার এই কালারটাই পছন্দ হয়েছে, তাই আমি এইটা নিলাম। এখানে যতগুলো কালার আছে সবগুলোই কিন্তু আমার মন কেড়ে নিয়েছে, কিন্তু আমার যেটা শাড়ির সঙ্গে মানাবে সেটাই আমি নিয়েছি। আমি সরস্বতী পুজোর দিন শাড়ি পরবো, তোমরা একের পর এক ভিডিওগুলো কিন্তু দেখে নিও।
চলুন তাহলে বন্ধুরা, দোকানে কেনাকাটি করতে করতেই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর হ্যাঁ, পরবর্তী ব্লগগুলো দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা!